নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা জমি নিয়ে এসেছি। যারা চাইছেন কম বাজেটের মধ্যে একটু জমি কিনে রাখতে ইনভেস্টমেন্ট পারপাস, তো তাদের জন্য একটা সেরা জমি নিয়ে এসেছি দত্তপুকুরের বুকে। দত্তপুকুর এবং কৃষ্ণনগর রোড, একদম মিডিল পজিশনে এই জমিটা আছে। বাগান জমি, দেখতেই পাচ্ছেন পুরো আম গাছ দিয়ে ঘেরা, ছোট ছোট চারা আম গাছ বসানো আছে। পুরো সাত বিঘে জমিটাই পুরোটাই আম বাগান। যারা চাইছেন ছোটোখাটো বাগান বাড়ি করবেন বা জমি কিনে ইনভেস্ট করে রেখে দেবেন, তো তাদের জন্য একদম সেরা জমি। দশ ফুট রাস্তা দিয়ে, একদম জলের দামে দশ ফুট রাস্তা দিয়ে আপনার এই যে জমিটা, সাত বিঘে জমিটা আমরা একেবারে বেচবো, কোনো রকম কেটে বা প্লটিং করে নয়। সাত বিঘে জমিটা আমরা একেবারে বেচবো। দশ বিঘা দশ ফুটের রাস্তা দিয়ে আমরা জমিটা দাম রেখেছি মাত্র ষাট হাজার টাকা প্রতি কাঠা, মাত্র সাত ষাট হাজার টাকা প্রতি কাঠা। তো এই যে জমিটা আছে, জমিটা ইলেকট্রিসিটি ঢুকে গেছে, ইলেকট্রিক পোস্ট ঢুকে গেছে। সুন্দর জমি, পরিবেশটাও খুব সুন্দর, একদম সবুজে ঘেরা, পুরো প্রকৃতির মাঝে। যারা চাইছেন জমিতে ইনভেস্ট করে রাখবেন তাদের জন্যে একদম সেরা জমি। এখান থেকে ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক তিন কিলোমিটার, এখান থেকে দত্তপুকুর রেলওয়ে স্টেশন তিন কিলোমিটার, এখান থেকে যশোর রোড, দত্তপুকুর যশোর রোড হচ্ছে এখান থেকে তিন কিলোমিটার। অর্থাৎ সবটার মিডিল পজিশনে আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে দিগরা, দত্তপুকুর দিগরা অঞ্চলে সাত বিঘা ল্যান্ড, যা পুরোটাই আমবাগান। সাত বিঘা ল্যান্ড যা পুরোটাই আমবাগান। দেখতে পাচ্ছেন প্রচুর আম গাছ বসানো রয়েছে এবং ছোট ছোট চারা আম গাছ, যাতে প্রচুর পরিমাণে আম হয়ে রয়েছে, কারণ এগুলো সবই কলবের চারা। খুব ভালো আম। তো যারা চাইছেন বাগান কিনে রাখবেন তাদের জন্যে আমার মনে হয় একদম সেরা জমি। দেখুন কত পরিমাণে আম হয়েছে এই ছোট ছোট আম গাছে। আম গাছটা দেখুন কতটা ছোট, তাতে কত পরিমাণে আম হয়ে রয়েছে। তো সাত বিঘা ল্যান্ড, যা রাস্তা দিয়ে দশ ফুটের রাস্তা দিয়ে আমরা বিক্রি করছি মাত্র ষাট হাজার টাকা প্রতি কাঠা। হ্যাঁ, তবে হ্যাঁ, কেউ যদি মনে করেন যে আমি পুরোটা নিতে পারছি না দাদা, হাফ হাফ নেব, তো আমরা সেটাকে হাফ করেও দিতে পারি, বা দুজন তিনজন মিলেও নিতে পারেন জমিটা, কোনো অসুবিধা নেই। কারণ যেহেতু আমার দশ ফুটের রাস্তা আছে, তো সেক্ষেত্রে আমরা এক বিঘে দু বিঘে করেও দেয়া যেতে পারে।
সেটা আলোচনা সাপেক্ষ, সেটা আমি এখনই বলছি না যে এখনই হবে, সেটা বিস্তারিত পরে কথা হবে। যারা নেবেন বা যারা মনে করছেন জমিতে ইনভেস্ট করে রাখবেন, একদম উঁচু জমি দেখতে পাচ্ছেন, একদম উঁচু জমি, পুরোটাই বাগান জমি, বাগান এরিয়া আছে, পুরোই আম গাছ দিয়ে ঘেরা, আর কোনো গাছ নেই, শুধুমাত্র আম গাছ, পুরোটাই আম বাগান আছে। তো বিভিন্ন প্রজা বিভিন্ন জাতের আম গাছ আছে এখানে, ল্যাংড়া আছে, হিমসাগর আছে, কাঁচা মিঠে আছে, গোলাপ খাস আছে, সব রকমের আম আছে এখানে। তো যারা চাইছেন কিনে রাখবেন আগামী ভবিষ্যতের চিন্তা করে, আমার মনে হয় জমিতে টাকা ইনভেস্ট করে রাখা ভালো। একমাত্র জমি যা কোনো দিন দাম কমবে না, আগামী দিন দাম বাড়বে। দাম, জমির দাম কখনো কমে না। জমির দাম আজকে যে দামে কিনছেন, আপনি দু বছর বাদে যখন বিক্রি করবেন তো তার থেকে অনেকটা বেশি দামে আপনি বেচতে পারবেন। তো যারা চাইছেন একদম কম দামের মধ্যে কিছুটা জমি ইনভেস্টমেন্ট পারপাস কিনে রাখবেন, আমার মনে হয় তাদের জন্য একদম সেরা সেরা জমি, একদম উপযুক্ত পরিবেশে, যেখানে আপনার এখান থেকে মেন রোড মানে পাকা রাস্তা, পাকা রাস্তাটা হচ্ছে আপনার এখান থেকে খুব জোর হলে পায়ে হেঁটে গেলে পাঁচ সাত মিনিট মতন লাগবে মেন রোড মানে পাকা রাস্তা। তো এখন গাড়ি নিয়ে আসতে পারবেন না, কারণ পার্শ্ববর্তী যে জমিগুলো আছে সেখানে সবই ওই টুকটাক চাষবাস হচ্ছে, তো যার কারণে গাড়ি নিয়ে আসতে পারবেন না জমি অবধি। মেন রোডে মানে এখান থেকে হাঁটা পথ পাঁচ মিনিট দূরত্বে আপনাকে গাড়ি রেখে আসতে হবে। তো খুব সুন্দর জায়গা, যদি কেউ মনে করেন ইনভেস্টমেন্ট পারপাস নিয়ে রাখবেন, আমি মনে করি তাদের জন্য একদম খুব সেরা জমি। যারা মনে করছেন দীর্ঘদিনের পরিকল্পনা আছে যে যদি একটু সস্তায় জমি পাওয়া যায় তো একটু বেশি করে জমি কিনে রাখবো, তো তাদের জন্য এই জমিটা একদম সেরা জমি, সেরা জমি। মাত্র ষাট হাজার টাকা আজকের দিনে দাঁড়িয়ে ষাট হাজার টাকা প্রতি কাঠা জমি আপনি নর্থ সেকশানে আমার মনে হয় না এর আগে কেউ দেখাতে পেরেছে। আমরা দিই, আমরা Das Real Estate, আমরা সব থেকে কম দামে প্রপার্টি খুঁজে বার করার চেষ্টা করি যাতে মানুষ কম দামে একটু জমি পায়। তো আমরা যে জমিগুলো দেখাই সমস্ত কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, তবেই আমরা সেই জমিগুলো দেখাই মানুষকে। ভালো থাকবেন, আজকের মতো নেই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। যদি কারোর ভালো লাগে বা নেবেন মনে করেন, কারণ কম বাজেটের জমি বেশি দিন থাকে না, যারা নেবেন ভাবছেন তাদেরকে বলবো ভিডিও পাওয়ার সাথে সাথে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন, কোনো ভিজিটিং চার্জ নেই, যে কোনো দিন যে কোনো সময় ফোন করে চলে আসুন, দেখিয়ে দেবো।